প্রিয় দর্শক, ছোট্ট কিন্তু একটা সশস্ত্র ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সশস্ত্র বললাম এই কারণে যে এই ভিডিওটাতে অস্ত্রশস্ত্র নিয়েই কথা বলবো। সেটি হচ্ছে জুলাই আগস্ট বিপ্লবের পর আমরা এই আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, মাহফুজ আলম এদের কাছে মাঝে মধ্যেই শুনি জুলাই আগস্টের অর্থাৎ 5 তারিখের পরে যদি তারা ক্ষমতায় না আসতে পারত, বিগত সরকারকে সরাতে না পারত, তারা কিন্তু সশস্ত্র বিপ্লবের ঘোষণা দিত। এটা কিন্তু একটু মনে রাখবেন। এবং তারা সশস্ত্র বিপ্লবের ঘোষণা দিয়েও রেখেছে আগাম। এবং সাম্প্রতিক একটা সাক্ষাৎকারে যমুনা টিভির সাথে, সেখানেও আসিফ ভূঁইয়া, আসিফ মাহমুদ তিনি বলেছেন যে তারা সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি নিয়ে ফেলেছে। এক। দ্বিতীয় কথা হচ্ছে থানাগুলো লুট হয়ে গেল, অস্ত্রশস্ত্র বিভিন্ন জায়গায় চলে গিয়েছে তাদের হাতে। দুই। তিন হলো, কিছুদিন পর পর ওই যে মাহফুজ আলম, সে শুধুমাত্র ঘোষণা দেয় যে দেশে গৃহযুদ্ধ হবে, গৃহযুদ্ধ হবে। তার মানে সশস্ত্র বিপ্লব, থানা লুট, গৃহযুদ্ধ, তার মানে কিসের ভিত্তিতে তারা এই কথাগুলো বলে? দেশবাসী মনে করছেন যে, বিশেষজ্ঞগণ মনে করছেন, সমর বিশেষজ্ঞগণ মনে করছেন এদের কাছে প্রচুর অস্ত্র আছে, এদের কাছে প্রচুর অস্ত্র মজুত আছে এবং সেগুলো কোত্থেকে এসছে, কিভাবে এসছে, তাদেরকে যদি এখন রিমান্ডে নেওয়া যায়, রিমান্ড, বিশেষ করে রিমান্ড, এবং তারা এসব অস্ত্রের হুমকি কিভাবে দেয়, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী কোথায়, সেনাবাহিনী কোথায়, বাংলাদেশের সরকার কোথায়, যারা সরাসরি মিডিয়াতে সশস্ত্র বিপ্লবের ঘোষণা দেয়, যারা সশস্ত্র গৃহযুদ্ধের ঘোষণা দেয়, তার মানে তারা অনেক অস্ত্র তাদের কাছে রয়েছে। এই অস্ত্রগুলো কোথায় আছে, কি কাজে ব্যবহার হচ্ছে? আবার কেউ কেউ বলছেন এদের সেই অস্ত্র দিয়ে এদের মধ্যে কেউ কেউ এখন সেই অস্ত্রগুলো উঁচিয়ে চুরি, ডাকাতি, বিভিন্ন রকম কাজে তারা বিস্তৃত রয়েছে এবং সারা দেশব্যাপী তারা একটা ন্যাক্কারজনক পরিস্থিতি সৃষ্টি করেছে। কাজেই সচেতন মানুষ মনে করেন দেশের নিরাপত্তার জন্য, দেশের সাধারণ মানুষের নিরাপত্তার জন্য, আগামী দিনগুলো যাতে সুন্দর সুখী হয়, সেই জন্য তাদেরকে রিমান্ডে নিয়ে অস্ত্রগুলো কোথায় আছে, কিভাবে রেখেছে, সেগুলো খুঁজে বের করা সরকারের দায়িত্ব। আরেকটি কথা বলি যে এই মুহূর্তে, দেশের দুর্যোগপূর্ণ মুহূর্তে এই এনসিপির দুইজন নেতা উপদেষ্টা হিসেবে আছে, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। এই দুইজনকে ক্ষমতা থেকে পদত্যাগ না করলে দেশের ভবিষ্যৎ অন্ধকার। এরা ক্ষমতায় থেকে রাজনীতি করবে, ক্ষমতাও করবে, ক্ষমতায়ও থাকবে, দেশের মানুষকে অনিরাপদ করে দেবে, এটা তো হতে পারে না। এই দুইজনকে ক্ষমতা ছেড়ে উপদেষ্টার পদ থেকে সরে এসে জনতার কাছ থেকে এসে দাঁড়াতে হবে। নাহিদ ইসলাম যেটা করেছে, নাহিদ ইসলামকে অনুসরণ করো। চুরি, ডাকাতি, লুটপাট, সেটার তো পরিসংখ্যান বেরোচ্ছে ধীরে ধীরে, আপনারা সেটি নিশ্চয়ই টের পাচ্ছেন। কিন্তু আমি সশস্ত্র এই ভিডিওটাতে যে কথাটি বলতে চাই, একটা জিনিস খেয়াল করবেন, একটা জিনিস খেয়াল করবেন, 5ই আগস্টের পর যদি তারা ক্ষমতায় যেতে না পারত, দেশের সশস্ত্র বিপ্লবের তারা ডাক দিত। এই সশস্ত্র বিপ্লবের অস্ত্রগুলো এখন কোথায়, কিসের ভিত্তিতে তারা এই কথা বলছে? তাদের কাছে অনেক অস্ত্র আছে। গৃহযুদ্ধের কথা তারা সময় পেলেই, সুযোগ পেলেই, দেশের উত্তপ্ত কোনো পরিস্থিতি গৃহযুদ্ধের কথা বলে। গৃহযুদ্ধ মানে এদের কাছে অনেক অস্ত্র আছে। আর দেশের যে থানাগুলো লুট হয়েছে, অসংখ্য থানা, সেই থানাগুলোর অস্ত্রগুলো কোথায় আছে, কেন সেনাবাহিনী এবং পুলিশ সেই অস্ত্রগুলো উদ্ধার করতে পারেনি? এগুলা ধারণা করা হচ্ছে এই সমন্বয়কদের কাছে আছে, এনসিপির কাছে আছে। এনসিপি প্রচুর অর্থ সম্পদের মালিক এখন, তারা দুর্নীতিবাজরা এখন তাদেরকে টাকা দিয়েছে। বলা হচ্ছে বসুন্ধরা, এস আলম গ্রুপ এদেরকে অর্থ দিয়ে প্রচুর অর্থ দিয়েছে এইসব ছেলে মেয়েদেরকে, এনসিপির যারা নেতৃত্বে আছেন তাদেরকে। কাজেই এগুলো খুঁজে বের করতে হবে। এবং কোটানা মেধা, তারা বিভিন্ন জায়গায় চাকরি দিচ্ছে, বিভিন্ন জায়গায় চাকরির নামে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, নানান কেলেঙ্কারির সাথে এরা জড়িত হয়ে গেছে। আমার কথা এখন সেটি না, আমার মূল কথা হচ্ছে সেনাবাহিনীর কাছে, আইনশৃঙ্খলা বাহিনীর কাছে বিনীত অনুরোধ, এদের কাছে যেহেতু অনেক অস্ত্র আছে, অস্ত্রগুলো খুঁজে বের করে দেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য বিনীত আবেদন জানাচ্ছি। এবং আরেকটি কথা, সন্দেহ করা হয় যেটি, যে পাকিস্তান থেকে যে বাংলাদেশে মাঝে মধ্যেই জাহাজ আসে, এই জাহাজ ভর্তি করে অস্ত্র আসে এবং খাদ্যের পাশাপাশি অস্ত্র আসে, খাদ্যটা হলো সাইনবোর্ড, এবং সেই অস্ত্রগুলো তারা এই থ্রেট, এই যে বাংলাদেশের মানুষকে থ্রেট করছে তারা, গৃহযুদ্ধ, ওই সেই নানান কথা বলছে, সশস্ত্র বিপ্লব, এদের কাছে অস্ত্র আছে, সে অস্ত্রগুলো খুঁজে বের করতে হবে। নতুবা পাকিস্তান থেকে জাহাজ আসে, আইন শৃঙ্খলা বাহিনী সেখানে খোঁজ নিতে পারবে না, কি এসছে না এসছে দেখতে পারবে না। এটা কি করে সম্ভব, কিভাবে সম্ভব? আর জুলাই আগস্ট বিপ্লবের সময় এরা অস্ত্রগুলো কোথায় পেয়েছিল সেটিও খুঁজে বের করতে হবে। এবং এদের যোদ্ধা কারা, অর্থাৎ সশস্ত্র বিপ্লব যে তারা করবে, কারা বিপ্লব ঘটাবে? সশস্ত্র বিপ্লবের জন্য সশস্ত্র লোকজনও তো দরকার, ট্রেনিংপ্রাপ্ত লোকজন দরকার। সেই লোকগুলো কারা, এটাও জাতির কাছে খোলাসা করতে হবে। সশস্ত্র বিপ্লব তারা বললেই তো হবে না, সশস্ত্র বিপ্লব যদি বলেই থাকো, পাশাপাশি তোমাদেরকে বলতে হবে সেই সশস্ত্র বিপ্লবের অস্ত্রশস্ত্র চালাতেন কারা, তারা কোথায় আছে, তারা কি হিজবুত তাহরির, তারা কি জামাতে ইসলাম, তারা কি জামাত শিবির বা অন্য কেউ? এটা জাতির, তারা কি আইএস? তারা এটা জাতির কাছে প্রমাণ করতে হবে, জাতিকে বলতে হবে যে আমরা সশস্ত্র বিপ্লব করলে এই আমাদের যোদ্ধারা, এইরাই যুদ্ধ করতো দেশের বিরুদ্ধে। তাদেরকে জাতির সামনে উপস্থাপন করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে। দেশের এই বিশৃঙ্খল পরিস্থিতির জন্য, সেনাবাহিনীকে বিতর্কিত করবার জন্য, দেশের মানুষকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার জন্য এই সমন্বয়ক নামের এনসিপি এখন যারা করেছে তারা দায়ী। যে দলটির এখন পর্যন্ত নিবন্ধন নেই, কোনো মার্কা নেই, কোনো সাংগঠনিক কর্মকাণ্ড নেই, সেই দলের এত পাওয়ার কিভাবে হতে পারে জাতি সেটা জানতে চায়। ধন্যবাদ। সশস্ত্র সালাম।